এই যে আমি 5 বছর যাবত ওয়াজ মাহফিল করতেছি, এখন পর্যন্ত আমার একটা মাহফিলও Viral হলো না। আগে আর কি করেছে, মানুষকে ইসলাম মানতে বলেছি, এগুলোই আর কি।
ধর্মকে ব্যবহার করে ধর্ম নিয়ে ব্যবসা করিস।
যেখানে তুই মানুষকে আল্লাহর পথে ডাকবি, সেখানে তুই এখান থেকে সরে গেছিস।
আচ্ছা মাহদি, একটা কথা বলো তো।
জি বলেন।
এই যে আমি 5 বছর যাবত ওয়াজ মাহফিল করতেছি, এখন পর্যন্ত আমার একটা মাহফিলও Viral হলো না।
ওখানে চলেন বসতে, আমরা কথা বলি।
আচ্ছা চলো।
হুজুর, এখন যত বক্তা হয়েছে এদের ভিতর যারা বেশি নেগেটিভ কথা বলতে পারে তারাই শুধু Viral হয়, এদের টপকে Viral হওয়া খুব কঠিন।
কি বলো, তাহলে তো অনেক লস হয়ে যাবে। এত কষ্ট করে হাফেজ হলাম, আবার মৌলানা পাশ করলাম, এরপরে যদি Viral হতে না পারি তাহলে দিনকাল কিভাবে যাবে? কষ্টগুলো কি শুধু শুধু আমার বিফলে যাবে? না না, এটা হতে দেওয়া যাবে না। তুমি যেভাবেই হোক আমার একটা উপায় বের করে দাও।
হুজুর, উপায় তো অনেক আছে, এর মধ্যে একটি কার্যকারী উপায় হলো আপনি টিকটকার হয়ে যান।
কি বলো, আমি টিকটক করব?
এটাই Viral হওয়ার সহজ উপায়।
না, তুমি এটা কোনো কথা বললে, আমি টিকটক করব?
হুজুর, আপনি দেখলেন না কিছুদিন আগে একটা ছেলে হাফেজ সে টিকটকার হয়েছে এবং তার ইন্টারভিউ নিতে সাংবাদিক এসেছিল, সে রাতারাতি Viral হয়ে গেল। এরপর সে পুরো দেশের কাছে ক্ষমা চেয়ে ভালো হয়ে গেল। এখন সে যে কথাই বলে সেটাই Viral হয়ে যায়।
হ্যাঁ বুঝলাম, কিন্তু এগুলো করে কি Viral হওয়া সম্ভব?
কি বলেন হুজুর, একেবারে রাতারাতি Viral হয়ে যাবেন। আমাদের কাছে তো অনেক সাংবাদিকের নাম্বার আছে, এদের কাছে ইন্টারভিউ দিলে আপনি রাতারাতি Viral হয়ে যাবেন।
আচ্ছা তা না হয় বুঝলাম, কিন্তু আমার ইমামতির কি হবে?
হুজুর, আপনি ইমামতি চিন্তা করতেছেন? আমার এক বন্ধু আছে, তাকে ইমামতি করতে দিলাম। আর আপনি যখন Viral হয়ে যাবেন তখন এই গ্রামের মসজিদের টাইম আছে, তখন আপনি ঢাকায় বড় মসজিদে চাকরি করবেন।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে সবকিছুর ব্যবস্থা করো, আমি বাসায় যাই, আর তুমি সাংবাদিকের সাথে কথা বলিও।
আচ্ছা হুজুর, আমাদের কিন্তু এগুলো মোটেও এই গ্রামে করা যাবে না, আমাদের অন্য কোথাও যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি কাপড় চোপড়ের ব্যবস্থা করতেছি। হ্যাঁ মাহদি, তুমি কই আছো?
হুজুর, কালকে যেখানে ছিলাম ওখানে আমি বসে আছি, আপনি ওখানে চলে আসুন।
আচ্ছা আমি আসতেছি। মাহদি আসো তুমি।
হুজুর আসতেছি।
আচ্ছা, আমরা তো একদম রেডি হয়ে গেছি। তোমাকে যে বলেছিলাম সাংবাদিককে ফোন দিতে, তুমি কি ফোন দিয়েছো? আর উনি কত দূর?
হুজুর ওনা আছে প্রায়, আপনি অল্প একটু দেরি করেন, আমি যখন চলে যাবো তখন আপনি ক্যামেরার সামনে দাঁড়িয়ে একটু ভাব নিয়ে কথা বলবেন, আমি তো থাকবো না এখানে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমার সবকিছু মুখস্থ করা আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা শুনেছি আপনি নাকি আলেম।
জি, আপনি ঠিকই শুনেছেন, আমি উগান্ডা থেকে দাওরা হাদিস পাশ করেছি।
আচ্ছা, আপনি আলেম হওয়ার পরে কেন চুল কালার করেছেন?
ভাই, আমার মন চাচ্ছে আমি শয়তানের বড় ভাই হব।
আচ্ছা, আপনি আগে কি করতেন?
আগে আর কি করেছে, মানুষকে ইসলাম মানতে বলেছি, এগুলাই আর কি।
আচ্ছা, আপনি এমন রূপ ধারণ করলেন কেন?
আমার ওই যে মানুষের জুতা পেটা খেতে মন চাইছে, এই জন্য এমন রূপ ধারণ করছি।
আচ্ছা, আপনি কি প্রতিবন্ধী? আমরা প্রতিবন্ধী অ্যাপসে কতগুলো ফলোয়ার হয়েছে?
না, আমি কোনো প্রতিবন্ধী না, এমনিতেই মন চাইছে তাই প্রতিবন্ধীর মতো সেজেছি। আসলে আমাকে Viral হতে হবে।
আচ্ছা, আপনি কি আমাদের একটা কোরআন তেলাওয়াত করে শোনাবেন?
জি অবশ্যই শোনাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দেখি ভাই ভিডিওটা কেমন হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ। আচ্ছা, আর সাংবাদিকগুলো কই?
হুজুর ওনা দুপুরে আসবে।
আচ্ছা ঠিক আছে, এবার কিন্তু নতুন সিস্টেম করতে হবে যাতে ভিউ প্রচুর পরিমাণে বেড়ে যায়।
হুজুর হুজুর ওনারা এসে গেছে।
আচ্ছা।
আচ্ছা, এবার এমন সিস্টেমে ইন্টারভিউটা নিতে হবে যাতে ভিউ অনেক পরিমাণে বেশি হয়।
তাহলে হুজুর আপনি এদিক দিয়ে দৌড়াবেন, আমরা ভিডিও করব।
আচ্ছা ঠিক আছে। আগে আর কি করেছে, মানুষকে ইসলাম মানতে বলেছে, এগুলাই আর কি।
দেখ আসাদ, কিছুদিন আগে এই ছেলেটাকে দেখলাম আমাদের গ্রামের বাড়িতে ওয়াজ করতেছে।
তাই
এখন তার অবস্থা দেখ, সে চুল কালা করে টিকটকার হয়ে গেছে।
দেখ ভাই শোন, ইসলামকে রক্ষা করার জন্য শুধু হুজুরদের উপর ভরসা করলেই চলবে না, আমাদেরও কিছু করতে হবে।
হ্যাঁ রে, ঠিকই বলেছিস, এটা আমাদের নিজের জায়গা থেকে প্রতিবাদ করতে হবে, তাছাড়া এরা মাথায় উঠে যাবে।
তাহলে তুই শান্তিপ্রিয়ার কাছে ফোন দে, যেহেতু ওরা শান্তিপ্রিয় এলাকায় অবস্থান করতেছে।
চলো দেখি কোথায় সেই টিকটকার। আজ তোদের মতো কিছু আলেমদের জন্য আজকে মানুষের চোখে সব আলেমরাই খারাপ।
ধর্মকে ব্যবহার করে ধর্ম নিয়ে ব্যবসা করিস।
তোদের মধ্যে কুখ্যাত আলেমের জন্য মানুষরা আলেমদেরকে গালিগালাজ করে।
যেখানে তুই মানুষকে আল্লাহর পথে ডাকবি, সেখানে তুই এখান থেকে সরে গেছিস। আরে তোর মাথায় Viral হওয়ার নেশা জেগেছিল, এগুলো তোকে Viral ঠিকই করেছে, কিন্তু সম্মানিত করেনি।
যেখানে আগে মানুষ দেখলেই তোকে সালাম দিত, এখন তোকে দেখলে এই জুতার বাইরে দেবে।
ভাই আপনি আমাদের ক্ষমা করে দিন, আমরা Viral হওয়ার নেশায় পড়ে এসব কাজ করেছি। ভাই আপনাদের ক্ষমা করে দিন।
হ্যাঁ, আমাদের
আমার সাথে আমার বাসায় চল, গিয়ে তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা কর।
প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি দ্বারা আমরা আপনাদেরকে এই মেসেজটি দিয়েছি যে আমরা কিছু সংখ্যক আলেমের জন্য সব আলেমদেরকে গালিগালাজ করব না। আমরা হক্কানি আলেমদেরকে শ্রদ্ধা করব, সম্মান করব এবং তাদেরকে ভালোবাসবো। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটিতে একটি করে লাইক দিবেন এবং কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।